টায়ারের গ্যারান্টি ছয় মাস, পাত্তি সেটের গ্যারান্টি ছয় মাস, সকেট জাম্পারের গ্যারান্টি এক বছর, চেসিসের গলার গ্যারান্টি চার বছর, মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে দুই মাস পর্যন্ত।
তাহলে আর বাকি রইলো কি ভাই?
বাকি রইল আপনি সাবধানে গাড়িটা চালাবেন, এইটুকুই বাকি, এর বাহিরে অন্য কোনো কিছুই বাকি নাই। আমরা সবগুলো পার্টসের গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, এটার সাথে যে ব্যাটারি দিবেন, ব্যাটারি তো গ্যারান্টি থাকবে।
অবশ্যই ব্যাটারির গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ব্যাটারি, মানে যে কোনো ব্যাটারি আপনারা নিতে পারেন, হতে পারে দেশি ব্যাটারি, হতে পারে চাইনিজ ব্যাটারি, আপনার পছন্দ অনুযায়ী নিতে পারেন। ডায়নামিক অরিজিনাল আর নকল, এই দুইটা চেনার জন্য অনেকে বলেন যে ভাই তাহলে আমরা অরিজিনাল নকল চিনব কি করে?
চিনবো কিভাবে? রাইট,
এর জন্য দেখা দিচ্ছি, এই যে দেখেন চেসিসের সামনে খোদাই করে লেখা আছে ডায়নামিক, একদম চেসিসের বডিতে লেখা আছে ডায়নামিক।
চেসিসের সামনে লেখা থাকবে।
এরপরে আপনারা এই জিনিসগুলো যখন দেখবেন যে চেসিসের মধ্যে ডায়নামিক লেখা আছে কিনা, মাঠগাটের মধ্যে ডায়নামিক অথবা মাঠগাটের মধ্যে এইরকম একটা শাপলা থাকবে, যদি শাপলা থাকে সেটাও অরিজিনাল, যদি ডায়নামিক লেখা থাকে সেটাও অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা,
তো এই জিনিসগুলো আপনারা দেখে চিনবেন এটা অরিজিনাল না দুই নাম্বার।
যারা চাচ্ছেন অটো গাড়ি একেবারে হোলসেল রেটে নেবেন, এক পিস নিলেও হোলসেল রেটে নেবেন। যারা চাচ্ছেন অটো গাড়ি নিয়ে business করবেন, সব ধরনের ব্যবস্থা থাকবে আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা সরাসরি কথা বলবো আমাদের আরিয়ান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা শুরুতে যে গাড়িটা দেখাতে চাচ্ছি, আমাদের এই এসএ কোম্পানির মধ্যে সবচাইতে হট প্রোডাক্ট বলা চলে এটা, স্যান্ডি মিনি বোরাক ফোল্ডিং গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটাই কি ভাই স্পেশালের ভিতরে আপনাদের?
জি, এরপরেও কিন্তু আবার বড় গাড়ির মধ্যে স্পেশাল আছে, জি আমরা সেই দিকেও যাব।
আচ্ছা আচ্ছা, আরো আছে স্পেশাল
তার আগে আমরা প্রথমে যে গাড়িটা দিয়ে শুরু করতে চাচ্ছি এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক স্পেশাল।
স্যান্ডি মিনি বোরাক স্পেশাল।
জি, এবং হচ্ছে এটা ফোল্ডিং গাড়ি।
আচ্ছা, ফোল্ডিং গাড়ি।
আমাদের এই গাড়ির সামনের যে সাইডটা, এটা তো অন্যান্য সব গাড়ির মতোই থাকবে, বোরাক সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা,
সামনে থাকবে একটা original bumper, Original bumper থাকবে, সামনে থাকবে হুইপার, বোরাকের মাথা, ভেতর সাইডে থাকবে দুই পাশে দুইটা ক্যাশ বক্স যেরকম থাকে রেগুলারলি।
original bumper. আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে এখানে থাকবে একটা প্রিমিয়াম বক্স, যে ভিতরে বক্সের সেট আপ থাকে, যে এটার এম থাকবে এখানে, Bluetooth system.
আচ্ছা, ব্লুটুথ সিস্টেম। আচ্ছা,
এরপরে থাকবে হচ্ছে আপনার সামনে ডিজিটাল যে ই থাকে ডিসপ্লে, সেটা থাকবে এখানে।
ডিসপ্লে
এই মিটারগুলো আমাদের এখানে তিনটা ডিজাইনের হয়, ডিজিটালের মধ্যে দুইটা হয়, আরেকটা ডিজিটাল প্লাস অ্যানালগ হয়।
সবগুলাই পাওয়া যাবে।
প্রত্যেকটাই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ আপনারা পছন্দ মতো চেঞ্জ করে নিতে পারবেন। এবং হচ্ছে জি ভাইয়া,
আচ্ছা, আরেকটা বিষয় আরিয়ান ভাই, আপনাদের এখানে নাকি অনেক গ্যারান্টি সহ গাড়ি দিচ্ছেন, অনেক পার্টস পাতিতে গ্যারান্টি দিচ্ছেন, আসলে কি তাই?
জি গ্যারান্টি থাকে, জি জি অবশ্যই ভাইয়া।
কি কি গ্যারান্টি থাকে ভাই?
আমাদের এইখানে আমরা শুরু একদম প্রথম দিক থেকে শুরু করি।
আমরা এখানে টায়ার দেখতে পাচ্ছি, এটা একটু কাছে থেকে দেখাবেন।
আচ্ছা,
জেস কোম্পানির টায়ার, বাংলা টায়ার, এটার গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
টায়ারের গ্যারান্টি।
টায়ারের গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
আচ্ছা,
এবং টায়ারের সাথে লাগানো আছে আমাদের সকেট জাম্পার।
Socket jumper.
আমাদের আমরা এখানে যে সকেট জাম্পার ব্যবহার করেছি এটা হচ্ছে এনএইচবি এবং অরিজিনাল চাইনিজ বোরাকের সকেট জাম্পার আমরা এই গাড়ির সাথে ব্যবহার করেছি।
আচ্ছা,
এক বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে সকেট জাম্পারের, এক বছর গ্যারান্টি।
সকেট জাম্পার গ্যারান্টি। মানে বিষয়টা অবাক অবাক হচ্ছে না,
হয়তো অনেকে অবাক হচ্ছেন, জি, কিন্তু অবাক হওয়ার কিচ্ছু নাই। এবং অনেকেই মনে করেন যে হয়তো শুধুমাত্র ভিডিওতে আমরা এরকম বলে থাকি, না, আমাদের কাছে আসলে আমরা এটা লিখিত আকারে গ্যারান্টি দিয়ে থাকি, লিখিত আকারে গ্যারান্টি থাকবে।
লিখিত থাকবে। আচ্ছা
এক বছরের মধ্যে সকেট জাম্পার কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দেব।
আচ্ছা,
এরপরে চলে আসি চেসিসের যে গলা, এটা আমাদের খাড়া গলা, বাইকের সিস্টেম, এক্সট্রা সাপোর্ট দেওয়া আছে উভয় পাশে, এবং এটার চার বছর পর্যন্ত গ্যারান্টি আছে।
গলা ডাবল সাপোর্ট, চার বছর,
চার বছর পর্যন্ত চেসিসের গলার গ্যারান্টি।
যদি ভেঙে যায়
আমরা ফুল চেসিস সহকারে তাকে চেঞ্জ করে দিব এবং এক পয়সাও লাগবে না এটা নতুন চেসিসে ট্রান্সফার করার জন্য, পুরোটা আমাদের দায়িত্বে।
তাই নাকি? আচ্ছা,
জি, এরপরে চলে আসি আমরা আমাদের এখানে যে ফিচার আছে এটা হচ্ছে মাঝের সিটের। হ্যাঁ, এটাকে আপনারা চাইলে দুই দিকেই মুভ করতে পারবেন, ফোল্ডিং সিট, এবং দুইটার মধ্যেই যথেষ্ট পরিমাণ স্পেস আছে।
ফোল্ডিং সিট। আচ্ছা
অনেক সময় দেখা যায় যে এই গাড়িগুলোতে সামনের দিকটাতে বসলে জায়গা হয় না, কিন্তু এখানে যথেষ্ট স্পেস আছে।
আচ্ছা, যথেষ্ট স্পেস আছে।
আমি কিন্তু যথেষ্ট পরিমাণ লম্বা মানুষ, কিন্তু আমার সামনেও জায়গা রয়েছে, তো আপনারা অনায়াসে এটার মধ্যে বসতে পারবেন।
রাইট,
এরপরে আমরা চলে আসি, আমরা এখানে যে পাত্তি সেট ব্যবহার করেছি পিছন সাইডে, জি, আমাদের এখানে সাত পাত্তির সেট ব্যবহার করা হয়েছে।
পাত্তি সেট। আচ্ছা, সাত সাত।
জি, সাত পাত্তি হোক বা ছয় পাত্তি হোক, আমরা এখান থেকে যেটাই দিব প্রত্যেকটারই টেম্পার করা ছয় মাস পর্যন্ত গ্যারান্টি থাকবে, পাত্তি সেটের গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
আচ্ছা, পাত্তি সেটের গ্যারান্টি। মানে বিষয়টা আজব মনে হচ্ছে না?
আজব মনে হচ্ছে, কিন্তু আমাদের কোম্পানির জন্য আজব না। আমরা এসএ কোম্পানি থেকে এই গ্যারান্টিগুলো বিগত পাঁচ বছর যাবৎ দিয়ে আসতেছি এবং এটাই আমাদের বাংলাদেশের একটা বিশেষত্ব এসএ কোম্পানি।
আচ্ছা,
সো এই যে যতগুলো পার্টস বললাম প্রত্যেকটার গ্যারান্টি থাকবে। এবং এই গাড়ির সাথে আমরা ব্যবহার করেছি এ আর কিং কোম্পানির দুই হাজার ওয়াট মোটর কন্ট্রোলার, জি, এবং এইটারও গ্যারান্টি থাকবে দুই মাস পর্যন্ত।
দুই হাজার ওয়াট। আচ্ছা,
অনেকেই জি ভাইজান, ইলেকট্রনিক পার্টস, এরপরেও থাকবে মোটর কন্ট্রোলারের গ্যারান্টি, কোথাও পাওয়া যায় না।
মোটরও গ্যারান্টি, কোথাও তো পাওয়া যায় না গ্যারান্টি। রাইট।
অনেকেই বলে যে ভাই দুই হাজার ওয়াট গায়ে লেখা থাকে, ভিতরে তো থাকে না। এই জিনিসটাকে পরীক্ষার জন্য এবং ষাট ম্যাগনেট আছে কিনা এর জন্য আমরা হচ্ছে আপনাকে ষাট দিনের সময় দিব, দুই মাস। এর মধ্যে যদি আপনার গাড়ির স্পিড ঠিক না থাকে, ঢাল বাইতে না পারে, সেক্ষেত্রে আমরা আপনাকে মোটর এবং কন্ট্রোলার উভয়টা চেঞ্জ করে দিব।
আচ্ছা,
আশা করি আমাদের যে গ্যারান্টিওয়ালা পার্টসগুলো আছে সেগুলো বুঝতে পেরেছেন। আমি আবার একসাথে বলে দিচ্ছি, টায়ারের গ্যারান্টি ছয় মাস, পাত্তি সেটের গ্যারান্টি ছয় মাস, সকেট জাম্পারের গ্যারান্টি এক বছর, চেসিসের গলার গ্যারান্টি চার বছর, মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে দুই মাস পর্যন্ত।
তাহলে আর বাকি রইলো কি ভাই?
বাকি রইল আপনি সাবধানে গাড়িটা চালাবেন, এইটুকুই বাকি, এর বাহিরে অন্য কোনো কিছুই বাকি নাই। আমরা সবগুলো পার্টসের গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, এটার সাথে যে ব্যাটারি দিবেন, ব্যাটারি তো গ্যারান্টি থাকবে?
অবশ্যই ব্যাটারির গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ব্যাটারি মানে যে কোনো ব্যাটারি আপনারা নিতে পারেন, হতে পারে দেশি ব্যাটারি, হতে পারে চাইনিজ ব্যাটারি, আপনার পছন্দ অনুযায়ী নিতে পারেন। এই গাড়িটা ইজি বাইকের ব্যাটারি দিয়ে, ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে এই গাড়িটার প্রাইস পড়তেছে এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, ইজি বাইকের বড় ব্যাটারি এক লক্ষ আশি হাজার টাকা,
আশি হাজার টাকা। আমাদের এই শীতের মৌসুমে এই গাড়িটার পিছনে ডিসকাউন্ট থাকতেছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট,
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকায়।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি ভাইজান, এক লক্ষ সত্তর হাজার টাকায় চার ব্যাটারির মিনি বোরাক ফোল্ডিং গাড়ি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, তারপর আসলে সাদ্দাম ভাইয়ের কথা বললে একটু ভালোবাসা পাবে।
জি অবশ্যই, সাদ্দাম ভাইয়ের কথা বললে এই গাড়ির সাথে একটা স্পেশাল ভালোবাসা থাকবে, যেটার গিফটের পরিমাণ থাকবে প্রায় এক হাজার টাকা সমপরিমাণ, অবশ্যই গিফট থাকবে।
আচ্ছা, গিফট থাকবে। আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা চলে আসতেছি মিনি বোরাক।
মিনি বোরাক।
জি, স্যান্ডি মিনি বোরাক, এটা হচ্ছে বর্তমান সময়ে সবচাইতে চাহিদাপূর্ণ একটি গাড়ি।
আচ্ছা,
যারা ছোট গাড়ি নিতে চান কিন্তু গাড়িটা খুব স্পেশালি চান, সামনে শীতের দিন আসতেছে, হাওয়া বাতাস থেকেও বাঁচতে চান বা বৃষ্টির দিনে পানি থেকে বাঁচতে চান। এবং আরেকটা ব্যাপার, আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু সাইড পর্দা আছে, ঠিক আছে?
বৃষ্টির দিনের সাইড পর্দা, তো শীতের দিনেও লাগে কুয়াশার জন্য।
আমাদের প্রত্যেকটা গাড়ির সাথেই আমরা সাইড পর্দা দিয়ে দিই। হ্যাঁ, শীতের দিনে কুয়াশার জন্য লাগে, অথবা হচ্ছে বৃষ্টির দিনে লাগে পানি থেকে বাঁচার জন্য।
রাইট,
তো উভয় অবস্থাতেই আপনারা এই পর্দাটা ব্যবহার করতে পারেন। এবং হচ্ছে এই গাড়ির সাথেও, ছোট গাড়ির সাথেও কিন্তু আমাদের প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি থাকবে, সেম গ্যারান্টি থাকবে।
সেম।
এই গাড়িটাও আমরা দুই হাজার ওয়াট মোটর কন্ট্রোলার দিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা যত বড় ডাল হোক আপনারা অনায়াসে উঠতে পারেন।
আচ্ছা,
এবং এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা। আপনারা এইটা গাড়িটা সরি এই গাড়িটাতে ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা, আপনারা নিতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা,
আর যদি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে এই গাড়িটা নিতে চান, সেক্ষেত্রে আর দশ হাজার টাকা বাড়বে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ, ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমাদের কাছ থেকে এই গাড়িটা আপনারা নিতে পারবেন।
ব্যাটারি থাকবে চারটা।
ব্যাটারি থাকবে অবশ্যই চারটা, প্রত্যেকটার গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
আচ্ছা, এরপরে কালেকশন।
জি, এরপরে আমরা চলে আসতেছি ডায়নামিক গাড়ি, হলুদিয়া পাখি।
ও ভাই, হলদিয়া পাখি।
আমাদের এই ডায়নামিক গাড়িটা আমাদের ব্র্যান্ডিং গাড়ি, আপনারা জানেন এই গাড়িটার জন্য আমাদের এসএ কোম্পানির যথেষ্ট পরিমাণ সম্মান আছে এবং হচ্ছে এই গাড়িটা যথেষ্ট কোয়ালিটিফুল একটা গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার বিশেষত্ব কি কি? এই গাড়িটা যথেষ্ট পরিমাণ মজবুত একটা গাড়ি, যথেষ্ট পরিমাণ মজবুত।
এটা মজবুত।
আপনি যদি একটু খেয়াল করেন, আমাদের এইখানে যে সাইড পাইপগুলো ব্যবহার করা হয়েছে ওয়ান পয়েন্ট এইট মিলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক মোটা।
এবং হ্যাঁ, প্রত্যেকটাই হচ্ছে এস এস এর আপনার হচ্ছে জাপানি ম্যাটশিটের পাইপ, এখানে কোনো প্রকার নর্মাল কোনো পার্টস ব্যবহার করা হয় নাই। আপনারা দেখবেন বর্তমানে বাজারে প্রচুর ডায়নামিক বের হয়েছে, আজ থেকে দুই বছর আগে ডায়নামিক এত ছিল না।
ছিল না।
হ্যাঁ, এবং হচ্ছে যে অনেকেই বলে ভাই বর্তমানে তো প্রচুর ডায়নামিক বের হয়েছে, ওইগুলো খুব কম দামে দিচ্ছে, আপনাদের রেটটা আগের মতোই রয়েছে, কারণ কি? ভাই কারণ তো অবশ্যই আছে। কারণ একই সাথে যখন দুইটা দোকান, দুই দোকানে একই সাবান একজন দশ টাকা আরেকজন বারো টাকা বিক্রি করবে না, যে বারো টাকা বিক্রি করবে তার কাছে বারো টাকা রিজন থাকতে হবে।
রাইট।
তা আমার এই গাড়িটা দুই টাকা দাম বেশি হওয়ার পিছনে রিজন আছে, এবং হচ্ছে এইগুলো আমরা আপনাকে ভেঙে ভেঙে দেখায় দিতে পারবো সামনে আসলেও, এবং হচ্ছে ভিডিওতেও আমরা বলে দিচ্ছি। এক নম্বরে হচ্ছে এই যথেষ্ট পরিমাণ মোটা পাইপ, দুই নম্বরে হচ্ছে গ্যারান্টি সহকারে সকেট জাম্পার, তিন নম্বরে হচ্ছে আমরা যে সাইড পাইপ ব্যবহার করি চেসিসের জন্য, এটা কিন্তু দুই ইঞ্চি প্লাস মোটা, যথেষ্ট পরিমাণ মোটা।
সকেট জাম্পার অনেক মোটা।
এবং হচ্ছে আমরা ফ্লোরে যে গ্যাস ব্যবহার করি এটা কিন্তু আঠারো গেজের ম্যাটশিটের পাইপ, যথেষ্ট পরিমাণ মজবুত।
আচ্ছা,
এবং এই গাড়ির সাথে আমরা দিয়ে থাকি দুই হাজার ওয়াট মোটর কন্ট্রোলার। এখন ডায়নামিক অরিজিনাল আর নকল এই দুইটা চেনার জন্য অনেকে বলেন যে ভাই তাহলে আমরা অরিজিনাল নকল চিনব কি করে, এর জন্য দেখায় দিচ্ছি।
চিনবো কিভাবে? রাইট,
এই যে দেখেন চেসিসের সামনে খুদাই করে লেখা আছে ডায়নামিক, একদম চেসিসের বডিতে লেখা আছে ডায়নামিক।
চেসিসের সামনে লেখা থাকবে।
এরপরে আপনারা এই জিনিসগুলো যখন দেখবেন যে চেসিসের মধ্যে ডায়নামিক লেখা আছে কিনা, মাঠগাটের মধ্যে ডায়নামিক অথবা মাঠগাটের মধ্যে এইরকম একটা শাপলা থাকবে, যদি শাপলা থাকে সেটাও অরিজিনাল, যদি ডায়নামিক লেখা থাকে সেটাও অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা,
তো এই জিনিসগুলো আপনারা দেখে চিনবেন এটা অরিজিনাল না দুই নাম্বার, আর সেটার উপরে নির্ভর করে আপনার এটার দাম। আর আমরা এখানে যে বোর্ডটা ব্যবহার করেছি এটা হচ্ছে তিন মিলি, হ্যাঁ, এবং ভিতরে আমরা এখানে সাতটা পাইপ ব্যবহার করেছি।
তিন মিলি।
অনেকেই দেখা যায় যে এখানে পাঁচটা পাইপ ব্যবহার করে, নিচের এই জায়গাটা ফাঁকা রাখে। এবং আমাদের উপরে যে জালিটা আছে আপনি এটার উপরে অন্তত পক্ষে পঞ্চাশ কেজির দুইটা বস্তা নিতে পারবেন, যথেষ্ট পরিমাণ মজবুত।
আচ্ছা, এটা এটাও মজবুত মনে হচ্ছে অনেকটা।
অনেকেই আছে আপনারা এই যে এখানে যে প্লেটটা আছে পাতলা প্লেট, এই প্লেট দিয়ে পুরো বেড়াটা দিয়ে দেয়, কিন্তু আমরা এখানে মোটা পাইপটা ব্যবহার করেছি।
রাইট।
আপনারা চাইলে এটার উপরে বড় বস্তাও রাখতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এই ডায়নামিক গাড়ির রেটটা বর্তমান সময়ে চলছে মিশুকের বড় ব্যাটারি দিয়ে দুই হাজার ওয়াট মোটর কন্ট্রোলার দিয়ে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ তেতাল্লিশ হাজার,
এবং এটার পিছনে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার।
আর জি ভাইজান, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা
আর যদি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আর দশ হাজার টাকা প্লাস হবে, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে এই গাড়িটা আপনারা নিতে পারবেন এবং সব কিছু গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা,
জি, এরপরে আমরা চলে আসি, অনেকেই চান যে ভাই আমি ডায়নামিক গাড়িটা নিব কিন্তু মাঝের সিটের নিব, হ্যাঁ, অর্থাৎ আমার বাজেট কম কিন্তু আমি চাচ্ছি একটা বড় গাড়ি নিব, আমি যেন বেশি যাত্রী টানতে পারি।
মাঝখানে সিট লাগবে। আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে আপনারা যদি মাল টানতে চান হেভি ওয়েটের মাল, তার জন্য এইটা হচ্ছে সবচাইতে মানানসই একটা গাড়ি।
আচ্ছা,
ডায়নামিকের উপরে শক্তপোক্ত কোনো গাড়ি নাই, ডায়নামিকের চাইতে বেশি লোড।
এটা কি আপনাদের ফুল চেসিস?
জি অবশ্যই ডায়নামিক ফুল চেসিস হয়ে থাকে এবং হচ্ছে স্যান্ডি হয়ে থাকে কাটিং চেসিস। এই যে পিছনে স্যান্ডি গাড়িটা আছে, এই যে দেখাবেন এখানে কাটিং চেসিস, হ্যাঁ, আর এটাতে থাকবে ফুল চেসিস এবং হচ্ছে মাঝখানের সিট থাকবে এটাতে।
ওইটাতে থাকবে ফুল চেসিস। আচ্ছা,
যারা আপনারা বেশি যাত্রী টানতে চান অথবা চান আপনারা একটু হেভি ওয়েটের মাল টানবেন, আপনাদের জন্য এটা হচ্ছে সবচাইতে যুক্তিসঙ্গত একটা গাড়ি হতে পারে। এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে দুই হাজার ওয়াট মোটর কন্ট্রোলার দিয়ে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। মাঝখানের সিটের গাড়ি তাও এত কমে দিচ্ছেন,
জি ভাইজান, এরপরও আরও বলি, এটার পিছনে তো অফার তো আমরা বলি নাই, এটার পিছনে ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা।
আরও পাঁচ হাজার ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এই গাড়িটা দিচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা,
আচ্ছা, মাঝখানে আমাদের এই গাড়িটা এক লক্ষ বাষট্টি হাজার টাকায় সেল হয়েছে, এটা আপনারা সবাই জানেন। এটার পিছনে এখন আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট বাড়ছে।
পূর্বের ভিডিওতে ওই রেটটা ছিল, তাহলে এখন আরো কমিয়ে দিচ্ছেন,
জি, তো এই ভিডিও জি জি আরও দুই হাজার টাকা কমতেছে এবং হচ্ছে নেক্সট ভিডিও পর্যন্ত আমাদের এই ইটাই থাকবে এক লক্ষ ষাট হাজার টাকা।
এই রেটটাই থাকবে। আচ্ছা,
আচ্ছা, এবং হ্যাঁ, এটার সাথে আরও একটা স্পেশাল অফার দিচ্ছি, আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য এই শীতের মৌসুমে একটা জ্যাকেট ফ্রি থাকবে।
এটা জ্যাকেট ফ্রি, শীতের পোশাক।
অবশ্যই শীতের পোশাক হিসেবে একটা জ্যাকেট ফ্রি থাকবে।
আচ্ছা, যদি শীতের পোশাক জ্যাকেটের পরিবর্তে যদি বাবির জন্য কিছু নিতে চায়?
হ্যাঁ অবশ্যই সেটার জন্য ব্যবস্থা থাকবে, আমরা শাল দিব তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটা আমার পক্ষ থেকে রইলো আর কি।
আচ্ছা অবশ্যই ভাইয়া, অবশ্যই যে কোনো একটা নিতে হবে, হয়তো জ্যাকেট না হয় ভাবির জন্য শাল, যেটা আপনার পছন্দ হয়।
আচ্ছা
আচ্ছা, এরপরে আমরা চলে আসি আমাদের যে স্যান্ডি মিনি বোরাক আছে, আমরা প্রথমেই যে গাড়িটা দেখিয়েছিলাম সেটার মধ্যে হাইড্রোলিক, অনেকে আছে ভাই হাইড্রোলিক ব্রেক খুঁজেন, এবং হচ্ছে অনেকেই একটা জিনিস কমপ্লেন করেন যে হাইড্রোলিক ব্রেকটা ভাই অ্যাডজাস্ট হয় না, বা আগের হাইড্রোলিক ব্রেক যেগুলো ছিল ওইগুলোর কারণে একজন যাত্রী কম নিতে হইতো।
আচ্ছা, ঠিক আছে। এরপরে কালেকশন। আচ্ছা, এটা অয়েল হাইড্রোলিক।
এই জি অবশ্যই এই যে অয়েল হাইড্রোলিক এবং হচ্ছে আগের যে প্রবলেমগুলো ছিল এভরিথিং সব কিছু এখানে সলভ করা হয়েছে।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লক্ষ অষ্টআশি হাজার,
জি, এবং এই গাড়ির পিছনে একটা হিউজ ডিসকাউন্ট থাকতেছে এগারো হাজার টাকা।
এগারো হাজার ডিসকাউন্ট,
এগারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এটাতে রাখছি এক লক্ষ সাতাত্তর হাজার টাকা হাইড্রোলিক ব্রেক সহ, এবং দুই চাকা, পিছনের দুই চাকা ব্রেক হবে এবং হচ্ছে এটা হাইড্রোলিক ব্রেক থাকবে এবং যথেষ্ট পরিমাণ কমফোর্টেবল।
হাইড্রোলিক ব্রেক সহ। তার মানে কি তিনও চাকায় ব্রেক হবে? দুই চাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটার সাথেই কিন্তু থাকতেছে শীতের যে অফার, সেই অফার এটার সাথেও প্রযোজ্য থাকতেছে।
আচ্ছা,
হয়তো জ্যাকেট আর না হয় শাল, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা এই গাড়ির সাথে পেয়ে যাবেন। অথবা কেউ যদি বলেন যে ভাই আমি গিফট নিব না, হ্যাঁ গিফটের ওই যে ইটা আছে আপনি হচ্ছে আমার এই গাড়ির সাথে হাইড্রোলিকের সাথে আপনি হচ্ছে এটা কনসিডার করে দেন, অবশ্যই আমরা ইনশাল্লাহ এটার সাথে কনসিডার করে দিব আলোচনা সাপেক্ষে অবশ্যই।
মাশাআল্লাহ, সেটা আলোচনা সাপেক্ষে।
জি জি এরপরও আমরা হচ্ছে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একের ভিতরে সব।
আচ্ছা, তারপরে কালেকশন একের ভিতর সব।
জি, এটা চার ব্যাটারির গাড়ি, পাঁচ ব্যাটারির গাড়ি। অনেকে বলে ভাইয়া আমি একটা গাড়ি নিতে চাচ্ছি চার ব্যাটারির গাড়ি, কিন্তু আমি হচ্ছে যে পরবর্তীতে পাঁচ ব্যাটারি লাগাবো।
ও ভাই, মানে চার ব্যাটারিতেও চলবে, পাঁচ ব্যাটারিতেও চলবে।
পাঁচ ব্যাটারিতেও চলবে, আটচল্লিশ ভোল্টেও চলবে, ষাট ভোল্টেও চলবে, এবং এটা চোদ্দ চাকাতেও চলবে, ষোলো চাকাতেও চলবে।
আচ্ছা, ও ভাই, এটা আবার কি বললেন?
জি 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 আপনি যদি চান এটার সাথে বড় গাড়ির চাকা লাগাবেন তাহলে কিন্তু চালাইতে পারবেন।
মানে চাকা কি চাইলে আরো বড় চাকা লাগানো যাবে?
আপনি পিছনের সাইডের সেট আপটা দেখেন, অবশ্যই ভাইয়া পিছনের সাইডের সেট আপটা দেখেন, অবশ্যই যথেষ্ট পরিমাণ জায়গা আছে।
আসলে কি লাগানো যাবে ভাই? জায়গা আছে? ও ভাই, অনেক জায়গা আছে।
এবং এই যে পিছন সাইডের আমরা কেবিনটা যদি দেখাই, এটা কিন্তু ভাইয়া বোরাকের কেবিন, পাঁচ ব্যাটারির যে ফোল্ডিং বোরাক থাকে, যে বড় গাড়ির কেবিন, এই যে আলাদা কেবিন, যার জন্য আপনি এটার সাথে চার ব্যাটারি পাঁচ ব্যাটারি উভয়টাই ব্যবহার করতে পারবেন এবং আপনি এটার সাথে চোদ্দো ষোলো উভয় ধরনের চাকাই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, বড় গাড়ির কেবিন। আচ্ছা,
আমাদের এই গাড়িটার প্রাইস আমরা রাখতেছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার।
জি, এবং এটার পিছনে ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা। আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা।
জি, এরপরে আমরা চলে যাচ্ছি, আমাদের আরও হিউজ কালেকশন আছে।
আচ্ছা, অনেক অনেক গাড়ির কালেকশন আছে আপনাদের।
জি জি
টোটাল তো মোটামুটি অনেক মডেল গাড়ি আছে।
আলহামদুলিল্লাহ মোটামুটি পনেরোটার উপরে আইটেম আছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকেরই যার যার পছন্দ এবং যার যার যুক্তিসঙ্গত অনুযায়ী যেটা ভালো লাগে। এটা হচ্ছে অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়া, এটা হচ্ছে স্যান্ডি মিশুক।
আচ্ছা, আসলে অবশ্যই একটা না একটা পছন্দ হবেই। আচ্ছা, স্যান্ডি মিশুক
জি, আমাদের যে গাড়িটা স্যান্ডি মিশুক বর্তমান সময়ে বাংলাদেশে খুব পপুলার এবং হচ্ছে ছোট্ট একটা গাড়ি যারা নিতে চান তাদের জন্য আমাদের এই গাড়িটা খুব স্পেশালি। এটা সামনে দেওয়া আছে থ্রি মিলি গ্লাস এবং হচ্ছে পুরাটাই হচ্ছে গিয়া এমএস এর পাইপ দেওয়া এবং সামনের সাইডে থাকতেছে ডিজিটাল মিটার, ভিতরের সব কিছু সেট আপ সেম থাকতেছে।
থ্রি মিলি গ্লাস। আচ্ছা
আপনি চাইলে এর যে ছাদ আছে এর মধ্যেও আপনি দুইটা বস্তা অনায়াসে নিতে পারবেন, অর্থাৎ একশো কেজি প্লাস ওয়েট আপনি এটার উপরে ব্যবহার করতে পারবেন, জি লোড নিতে পারবেন।
আচ্ছা, মালামাল নেওয়া যাবে।
সব কিছু মিলায়া আমাদের এই গাড়িটার প্রাইস পড়তেছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে, আর এটার পিছনে ডিসকাউন্ট থাকতেছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এবং প্রত্যেকটা গাড়ির মধ্যেই কিন্তু আমাদের কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা আছে আপনার সিএনজি কালার, রেড কালার আছে, ব্লু কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। যদি
কেউ যদি ভাই নিজের মতো করে কালার চায় কাস্টমাইজ করতে দেওয়া যাবে?
অবশ্যই কাস্টমাইজ করে কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদেরকে দুই দিনের সময় দিতে হবে।
আচ্ছা,
আপনার পছন্দের কালার প্লেট আমাদেরকে দিয়ে গেলে দুই দিনের সময় দিলে আমরা তার মধ্যে সেম কালারের গাড়ি রেডি করে দিব। এবং এটা যদি কেউ ইজি বাইক ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাইজান।
আচ্ছা
এরপরে আমরা চলে আসি, এই যে ডায়নামিকের যেমন মাঝের সিটের গাড়ি আছে, এটাও চার ব্যাটারির মধ্যে মাঝের সিটের অ্যাডজাস্ট যে সিট, এই সিটের গাড়ি।
আচ্ছা,
যদি কেউ চান যে আমার বাজেট কম কিন্তু আমি চাচ্ছি বোরাকের মতো একটা গাড়ি নিতে এবং হচ্ছে যে সেটা চার ব্যাটারির হোক, সেক্ষেত্রে আপনারা এইটা রাখতে পারেন, এটা সবচেয়ে আদর্শ চয়েস হতে পারে। এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার,
জি, এবং এটার পিছনে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। এরপরেও এই গাড়িতে আলোচনা সাপেক্ষে আসার পরে কম বেশি করার সুযোগ আছে অবশ্যই।
একটু ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আচ্ছা,
জি, আরেকটা ব্যাপার নোট করবেন অবশ্যই, আমরা কোন গাড়িতে বলতেছি আলোচনা সাপেক্ষে, কোন গাড়িতে কোন গিফট দিচ্ছি, অবশ্যই এটা নোটেবল থাকবে। কারণ আপনি জি জি কারণ আপনি একটা গাড়ি নেবেন আরেকটার সুবিধা চাবেন, এটা কিন্তু আমাদের দ্বারা পসিবল হবে না ভাইয়া।
এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। কিছু কিছু গাড়িতে ফ্যান ফ্রি থাকে, কিছু কিছু গাড়িতে থাকে না, সেটাও বুঝতে হবে।
জি থাকে না, এই জন্য হ্যাঁ হ্যাঁ এই জিনিসগুলো অবশ্যই দেখে নেবেন একটু কষ্ট করে।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের সেই ডায়নামিক গাড়ি, এপাশে হলুদ কালার আছে, এপাশে ব্লু কালার আছে, এছাড়াও আরও ছয়টা কালার এটার মধ্যে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
আচ্ছা।
এবং আমরা এখানে চলে আসছি আমাদের সবচেয়ে বড় গাড়ি, যেটা পাঁচ ব্যাটারির গাড়ি, এটা হচ্ছে বোরাক স্পেশাল।
আচ্ছা, বোরাক স্পেশাল,
যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেছেন, আমরা প্রচলিত চাইনিজ নামে যে গাড়িগুলো বিক্রি হয় ওই গাড়িতে কি কি প্রবলেম আছে এবং সেটার সলভ করে এই আপডেট গাড়িতে কি কি আনা হয়েছে সবগুলোই আমরা দেখিয়েছি। ওই গাড়িগুলোতে সামনের স্পেস কম থাকে, এটাতে সেটাকে বাড়ানো হয়েছে। ওই গাড়িগুলোতে মাঝের সিটে বসার পরে দেখা যায় যে সামনে সুন্দর করে বসা যায় না, এটার মধ্যে আপনারা অনায়াসে বসতে পারবেন।
জায়গা হয় না, রাইট,
ওইটার মধ্যে পিছনের সিটে ঢুকতে গেলে দেখা যায় পা বেজে যায়, এটাতে সেই জিনিসগুলো ফিক্স করা হয়েছে এবং যথেষ্ট পরিমাণ বড় গাড়ি। এবং এই গাড়িটার মধ্যে অরিজিনাল এক হাজার ওয়ার্ডের ডাটাই মোটর থাকবে, অরিজিনাল ডাটাই মোটর থাকবে যেটা বড়টা, হ্যাঁ।
অরিজিনাল ডাটাই মোটর। আচ্ছা।
এবং এটা পাঁচ ব্যাটারির গাড়ি, এভরিথিং সব কিছু সহকারে আমাদের এই গাড়িটার প্রাইস ছিল এক লক্ষ দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবং এটার পিছনে বিশ হাজার টাকা ডিসকাউন্ট ছিল, এবারও সেটাই থাকতেছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
এবং এটার সাথে স্পেশালি আরও শীতের কিছু বিশেষ অফার থাকতেছে, প্রত্যেকটা অফারই এটার সাথে প্রযোজ্য হবে। এটার সাথে একটা রিমোট লক থাকবে এবং চাদর বা শাল থাকবে, পাশাপাশি এটার সাথে আরও কিছু স্পেশাল অফার থাকবে।
আচ্ছা,
যারা আপনারা ভিডিও দেখে আসবেন অবশ্যই আমাদেরকে এই গাড়িটা সম্পর্কে বলতে হবে বা চ্যানেলের নাম বলতে হবে।
এই গাড়িটা যখন ভাই ডেলিভারি করবেন, ডেলিভারির জন্য স্পেশাল একটা সুযোগ করে দিবেন, এটা আমার চাওয়া রইল।
জি অবশ্যই ভাইয়া, ইনশাআল্লাহ যারা সাদ্দাম ব্লগ থেকে আসবেন আপনারা ডেলিভারির সময় এই গাড়ির সাথেও একটা স্পেশাল সুবিধা পাবেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি।
আচ্ছা।
এরপরে হচ্ছে এটা ওই সেম স্যান্ডি মিশুক গাড়ি, আমরা ওইখানে পাতা কালার দেখিয়েছিলাম বা সামনে। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ, ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়াট দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে মিনি বোরাকটা, যেটার প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে, মিশুকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মিনি বোরাক। আচ্ছা,
এরপরে চলে আসতেছি আমাদের সবচাইতে কমফোর্টেবল একটা গাড়ি, একদম সর্বনিম্ন যে গাড়িটা।
আচ্ছা,
আপনারা অনেকেই চান যে একদম কম দামের মধ্যে একটা গাড়ি নিতে, হ্যাঁ, এবং হচ্ছে পাউডার ব্যাটারির গাড়ি অনেকে চান, তাদের জন্য আমাদের এই হাফসাদ মিশুক, যদি আপনারা এই গাড়িটা নিতে চান ভিভাটেকের হাফসাদ মিশুক আশি কেজি পাউডার ব্যাটারি দিয়ে, এটার প্রাইস পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া থাকবে।
একদম কম বাজেটে। আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি।
আচ্ছা,
এরপরেও আমাদের ভিতরে আরও কিছু কালেকশন আছে, আমরা এখানে দেখতে চাই। এই যে এখানে আছে ডায়নামিক পেস্ট কালার গাড়ি, এরপরে এখানে আছে রেড কালার গাড়ি, জি, এখানে আছে মিনি বুরাক ব্লু কালার, এরপরে হচ্ছে গিয়া ভিতরে আছে ডায়নামিক মাঝের সিটের পাতা কালার গাড়ি, এরপরে এইখানে আছে আপনার পাতা কালারের ফোল্ডিং, হ্যাঁ, এটা কিন্তু হাইড্রোলিক সহকারে।
সব ধরনের কালার অ্যাভেলেবেল। আচ্ছা,
এরপরে ভিতরে আছে আমাদের ওই যে আপনারা যেগুলোকে চাইনিজ নামে চিনেন, আমি বারবারই বলি ভাইয়া গাড়ি চাইনিজ হয় না, গাড়ি চাইনিজ হয় না, কিন্তু আপনারা যেগুলো চাইনিজ নামে চিনেন ওইগুলো দুই একটা আমাদের কালেকশনে থাকে আপনাদেরকে স্যাম্পল দেখানোর জন্য। সো আপনারা যখনই গাড়ি নেন একটু দেখে শুনে নেবেন যে প্রতারিত হচ্ছেন কিনা। চাইনিজ নামে গাড়ি নিলেন, বিশ হাজার টাকা বেশি দিয়ে নিলেন, কিন্তু দিন শেষে দেখা গেল ওই গাড়ি আপনাকে ফায়দা দিল না, কি লাভ?
কি লাভ?
তাহলে আপনি ওই গাড়িটা নেন যেই গাড়িটা আপনি লং টাইম চালায়া আপনি ইনকাম করতে পারবেন। এটাই আপনাদের প্রতি আমার পরামর্শ থাকবে। জি,
ভাই সরাসরি যারা আসতে চায় কোথায় আসতে হবে?
আসতে হবে ঢাকা সাইনবোর্ড, সেখান থেকে অটো যুগে চলে আসবেন নারায়ণগঞ্জ লিং রোডে জালকুড়ি কড়ইতলা, দোকানের নাম এস এ শামীম মোটরস। এবং স্ক্রিনে দেওয়া জি স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা ঠিকানা নিতে পারেন।
সরাসরি আসলেই হবে।
এবং হচ্ছে গাড়ি সম্পর্কে বিস্তারিত তো ভিডিওতে বলাই আছে, আরও যদি জানার থাকে সরাসরি এসে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন ইনশাআল্লাহ।